সেটি পরীক্ষা নিরীক্ষাও করা হয় না। এটি একটি ব্যর্থতা। এটি এবং এর সঙ্গে যে প্রতিবেদন কমিটি সুপারিশ করছে যেন এটি প্রতি বছর পরীক্ষা নিরীক্ষা করা হয়।
অবশেষে সচিবালয়ে আগুন লাগার ভিতরে সিসিটিভি ফুটেজ ফাঁস হয়েছে। একটা কুকুর নিয়ে রহস্য জড়ো হয়েছিল। অবশেষে সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে সেই কুকুর সেখানে কিভাবে গেল এবং কুকুর কি করছিল আগুন লাগার সময়। প্রিয় দর্শক, সিসিটিভি ফুটেজটি দেখব, পাশাপাশি এটা নিয়ে সচিবালয়ের আগুন নিয়ে গুরুত্বপূর্ণ একটা আলোচনা শুনবো।
সচিবালয়ে আগুন লাগে বুধবার দিবাগত রাতে এবং তারপরে আজ অর্থাৎ এই মঙ্গলবার সন্ধ্যায় এই তদন্ত কমিটি প্রাথমিক প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করে এবং প্রধান উপদেষ্টার কাছে দীর্ঘ ১ ঘণ্টা ব্যাপী বৈঠক হয় এবং তারপরে গণমাধ্যমে ব্রিফিংয়ে বেশ কিছু তথ্য উঠে এসেছে এবং সেখানে বলা হয়েছে যে বৈদ্যুতিক লুজ কানেকশন বা দুর্বল বিদ্যুৎ সংযোগের কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। আসলে এখানে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই ঘটনার পরপরই। আসলে আপনারা নিশ্চয়ই জানেন যে সচিবালয় বাংলাদেশের প্রশাসনের কেন্দ্রস্থান এবং সেখানে বাংলাদেশের যত মন্ত্রণালয় আছে সব মন্ত্রণালয়গুলোর দপ্তর, সেই দপ্তরগুলোর গুরুত্বপূর্ণ ৫টি মন্ত্রণালয় এবং ৯টি বিভাগ অগ্নিকাণ্ডের ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়েছে। এরকম ঘটনা বাংলাদেশে নজিরবিহীন এবং প্রথম বড় কোনো একটি দুর্ঘটনা। আসলে দুর্ঘটনা তো মাপা যায় না, কিন্তু আসলে এটা বাংলাদেশের যত এই যে দপ্তরগুলোর যত অফিসিয়াল নথিপত্র এবং সে কাগজপত্র যখন পুড়ে গেছে, এ পুড়ে যাওয়ার কারণে বেশ এটার ক্ষয়ক্ষতির পরিমাপও যে কত সেটাও কিন্তু এখন পর্যন্ত নিরূপণ করা যায়নি। কিন্তু একটি প্রাথমিক তদন্তে যেটি উঠে এসেছে সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের এই সচিবালয়ের এই ভবনটি দীর্ঘ পুরনো ভবন, এই পুরনো ভবন থেকে যে প্রতি বছর বিদ্যুতের এই সংযোগ লাইনটি যেখানে পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন ছিল সেটি আসলে সময় মতন করা হয়নি এবং সেটি পরীক্ষা নিরীক্ষাও করা হয় না। এটি একটি ব্যর্থতা। এটি এবং এর সঙ্গে যে প্রতিবেদন কমিটি সুপারিশ করছে যেন এটি প্রতি বছর পরীক্ষা নিরীক্ষা করা হয়। কিন্তু একই সঙ্গে যেটি বলা হচ্ছে যে আরও এই যে অগ্নিকাণ্ডের ঘটনা এত রাতে ঘটার পরে অগ্নিকাণ্ডের দ্রুত এটি ছড়িয়ে যায় বাতাসের কারণে, এমনিতেই এমন পাশাপাশি রাতের বেলা যখন ঘটনা ঘটে ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে সময় মতো পৌঁছানো এবং একই সঙ্গে যেহেতু ওপরের তলায় ঘটেছে এবং সেখানে সময় মতো সেই জায়গাগুলোতে না যাওয়ার কিছু প্রতিবন্ধকতা ছিল, সেই কারণগুলো উঠে এসেছে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
এবং আরেকটি বিষয় এখানে সবার মনে প্রশ্ন জাগছে যে আসলে যেহেতু সচিবালয়ের যে ভবনটি, সে ভবনটিতে আলাদা আলাদা জায়গায় আগুন লাগার যে চিত্র আমরা দেখা গেছে বিভিন্ন গণমাধ্যমে বা ওই সময়ের চিত্রে, সেখানে দেখা গেছে যে তিন জায়গায়, এক জায়গায় আগুন, মাঝখানে একটি গ্যাপ দিয়ে মাঝখানে আগুন লাগার ঘটনা, এরপরে আরেকটু গ্যাপ দিয়ে আরেকটু। আসলে এইটার ব্যাপারে বিশেষজ্ঞ টিম যেটি বলছিলেন, বুয়েটের বিশেষজ্ঞ টিম বলছিলেন যে এটি ডিজাইনের কারণে দেখতে এমনটি হয়েছে এবং কিছু বাতাসের গতির কারণে আগুনটি এবং ডিজাইনের কারণে আলাদা আলাদাভাবে সরে গিয়ে ছড়িয়ে গিয়েছে এবং এইটাকে কোনো পরিকল্পনা বা নাশকতা কোনো কারণ নয় বলে তারা জানাচ্ছেন, যেটি আসলে বিভিন্ন গণমাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি আলোচনা এসেছে যে এটি আসলে নাশকতার অংশ কিনা, আসলে এই নাশকতা কারা করতে পারে। কেউ বলছেন যে বিগত স্বৈরাচারের দোসররা এটাকে নাশকতা করতে পারেন, কারণ তাদের সব অপকর্মের নথিপত্র সচিবালয়ে সংরক্ষিত আছে, সেগুলো সরিয়ে ফেলা অথবা সেগুলোকে আগুন যদি দিয়ে দেওয়া হয় তাহলে সেগুলো তারা সেই জায়গা থেকে নিষ্পত্তি আর একটা সুযোগ থাকতে পারে। এ ব্যাপারগুলো যেমন আসছে এবং এই সরকারের গাফলতির ব্যাপারটি কিন্তু উঠে আসছে। আসলে সব কিছু এই তদন্ত প্রতিবেদনে বিস্তারিত উঠে এসেছে। আমি যদি তদন্ত কমিটি যে রিপোর্টটি দিয়েছে সেখানে ফায়ার সার্ভিসের যে পর্যবেক্ষণ সেটি যদি আমি তুলে ধরতে চাই, সেখানে বলা আছে যে ফায়ার সার্ভিসের প্রথমে তিনটি দল 7 নম্বর ভবনের পশ্চিম অংশের ষষ্ঠ তলায় সিঁড়িতে 1টা 52 মিনিটে, অর্থাৎ আগুনটি লাগে প্রায় 1টা 30 মিনিটের দিকে, কিন্তু ফায়ার সার্ভিস সেখানে পৌঁছায় 1টা 52 মিনিটে সেই ঘটনাস্থলের এবং যেখানে আগুন লেগেছে সেই জায়গায় গিয়ে, এবং মাঝখানের সিঁড়িতে 1টা 58 মিনিটে এবং পূর্বাংশের সিঁড়িতে 2টা 7 মিনিটে ফায়ার ফাইটিং শুরু করে ফায়ার সার্ভিস। সেখানে পৌঁছাতে কিন্তু তাদের বেশি বেগ পেতে হয়। সেখানে বলা হচ্ছে যে অগ্নি নির্বাপক এবং রেস্কিউ অপারেশন পরিচালনার জন্য পর্যাপ্ত জায়গার অভাব এবং স্পেশাল গাড়ি, মানে অর্থাৎ উঁচু মই সংযুক্ত করার যে ফায়ার গাড়ি সেটি প্রবেশ করতে প্রতিবন্ধকতা ছিল এবং একই সঙ্গে শুধুমাত্র দুইটি মাত্র গাড়ি প্রবেশ করতে পেরেছে সেটা ডিজাইনের কারণে, যেহেতু পুরাতন ভবন আমি শুরুতে বলেছি এবং ফায়ার সার্ভিসের কর্মকর্তারাও সেটি বলেছেন। এবং এর সঙ্গে যে প্রতিটি ফ্লোরে করিডোরের 4টি কলাপসিবল গেট তালা দিয়ে আটকানো ছিল এবং প্রচণ্ড ধোঁয়া এবং তাপ সৃষ্টির ফলে তালা কেটে ভেতরে প্রবেশ করতে অনেক সময় ক্ষেপণ হয়েছে, তালা কেটে ভিতরে প্রবেশ করতে হয়েছে। এবং প্রতিটি ফ্লোরে ইন্টেরিয়র ডিজাইন অতীব মাত্রায় পরিলক্ষিত ছিল, যা উচ্চ মাত্রার দাহ্য বস্তু, অর্থাৎ অনেক বেশি আসবাবপত্র ছিল এবং ফাইল ছিল, যার কারণে সেখানে পৌঁছাতে তাদের বিলম্বিত হয়েছে। এবং একই সঙ্গে কোনো রুমের পরিমাপ অনুযায়ী অপেক্ষাকৃত ডিজাইনগুলো ছোট ছিল এবং একই সঙ্গে ভবনটিতে অ্যালার্ম Detector system, control panel, auto sprinkler ইত্যাদি অগ্নি নিরাপত্তার যে সিস্টেম সেগুলো কিন্তু ছিল না, যার কারণে এই সমস্যাগুলো হয়েছে। এবং একই সঙ্গে সেনাবাহিনীর বিশেষজ্ঞ দল তারাও মূলত বলেছে যে আশঙ্কা করা হচ্ছিল যে কোনো ক্ষতিকর দাহ্য পদার্থ ছিল কিনা, সেনাবাহিনীর কর্মকর্তা বলেছেন যে সংগ্রহকৃত যে নমুনা তারা বুয়েটের ল্যাবে পরীক্ষা করেছেন এবং কোনো রকম ক্ষতিকারক উপাদান পাওয়া যায়নি। এবং সেনাবাহিনীর ডগ স্কোয়াডও সেখানে গিয়েছে এবং সেখানে কোনো বিস্ফোরকের কোনো সন্ধান তারা পায়নি এমনটি তারা বলেছে। এবং বুয়েটের পর্যবেক্ষক দল সেখানেও তারা একটি পর্যবেক্ষণ দিয়েছে, যেখানেও বলছে যে মূলত এটি সকেট প্লাগে লুজ কানেকশন, যা সাধারণত বৈদ্যুতিক এর মাধ্যমে বৈদ্যুতিক স্পার্ক হয়ে থাকে, এটির কারণে মূলত এই আগুনটি লেগেছে। এই মূলত সেখানে আজকে দুইটি সিসিটিভি ফুটেজও পাওয়া গিয়েছে, সেখানেও আমরা দেখতে পেয়েছি যে এই ভবনটিতে হঠাৎ করে বিদ্যুতের বা লুজ কানেকশন থেকে হঠাৎ করে আগুনটি জ্বলে ওঠে, এরকম আমরা চিত্র দেখতে পেয়েছি। এবং একই সঙ্গে একটি কুকুর মারা যাবার ঘটনা আমরা আগে থেকেই আমরা শুনে আসছিলাম, দেখে আসছিলাম যে একটি কুকুর মারা গেছে, সেটি নিয়ে একটি সন্দেহের কারণ তৈরি হয়েছিল। সেখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আজকে বলেছেন যে সেই কুকুর মারা যাবার ঘটনাটি সেখানে কুকুরটি চলে গিয়েছিল কোনোভাবে এবং সেটির একটি ফুটেজ পাওয়া গিয়েছে যেখানে কুকুরটি হঠাৎ করে কিভাবে যায়, তারপর আর কিভাবে তাকে সে কুকুরটি আর পাওয়া যায়নি। এখানে মূলত তিনটি সিঁড়ি এবং এর মধ্যে চারটি লিফট ছিল। ভবনটি বিশাল বড় এবং সেখানে আগে বলছি যে নয়তলা ভবন, 5টি মন্ত্রণালয়, 9টি বিভাগ, কিন্তু সেখানে পুরাতন ভবন, সেই ভবনগুলোর যে রক্ষণাবেক্ষণ নিয়মিত সেগুলো ছিল না, বিদ্যুতের লুজ কানেকশনের যে নিয়মিত তদারকি সেটিও ছিল না। এই ব্যাপারগুলো এই পর্যবেক্ষণে উঠে এসেছে। এবং একই সঙ্গে যদি জানিয়ে রাখি যে এটি নিয়ে তো যেমনটি বলছিলাম যে এটি নিয়ে বিতর্কের একটা জায়গা তৈরি হয়েছে যে আসলে এটা কিভাবে হলো, এটি আরও তদন্তের জন্য এটি প্রাথমিক প্রতিবেদন, এরপর চূড়ান্ত প্রতিবেদন দেবে এবং এরপরে এই যে সেনাবাহিনীর কর্মকর্তা সহ এই যে বুয়েটের বা প্রতিনিধি দল বলছেন যে এটি প্রয়োজনে পরীক্ষা নিরীক্ষার জন্য সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়ায় তারা একটি টিম পাঠাবেন। এবং একই সঙ্গে যদি বলা যায় যে প্রতি বছর এটি চেক করার একটি পরামর্শ দেওয়া হয়েছে এবং প্রধান উপদেষ্টা বলেছেন যে সচিবালয়ের মতন এমন একটি জায়গায় কেন আগুন লাগছে এবং এটি যেন আর আগুন না লাগে সেজন্য নির্দেশ দিয়েছেন এবং আগামী 10 কর্মদিবসের মধ্যে একটি সুপারিশমালা তৈরি করতে নির্দেশ দিয়েছেন। আগুন লাগার ঘটনা বিভিন্ন সময় ঘটে থাকে, কিন্তু এই যে দুর্ঘটনার কারণে দুর্ঘটনা ঘটে, কিন্তু প্রতিটি ভবনে বা বেশিরভাগ ভবনে যখন আগুন লাগে তখন দেখা যায় যে বিদ্যুতের এবং একই সঙ্গে অগ্নি নির্বাপক যন্ত্রগুলোর কার্যকারিতা না থাকা, এগুলো একটি কারণ। এবং একই সঙ্গে আরেকটি কারণ জানিয়ে রাখি যে এই কর্মকর্তারাও বা তদন্তকারী দলটি বলছিল যে এই আগুন যখন লেগে যায় তখন আগুনটা নেভাতে পর্যাপ্ত পানি ছিল না, তখন এই জন্য ওসমানী উদ্যান থেকে পানি নিয়ে আগুন নেভাতে হয়। এই জন্য ঢাকায় পর্যাপ্ত পানির ব্যবস্থা না থাকাও একটি কারণ। এই ছিল।
দর্শক, আলোচনা শুনে বুঝতে পেরেছেন সচিবালয়ে যে কুকুরটি দেখানো হলো, আপনারা দেখেছেন সিসিটিভি ফুটেজে, কুকুরটি কিন্তু সেখানে বসেই ছিল এবং উপরে আগুন লেগেছে। অর্থাৎ কুকুরের মাধ্যমে যে আগুন লাগানো হয়েছে সেটা কিন্তু এখানে বোঝা যায়নি, বরং কুকুরটি একটা আলাদা পার্ট ছিল। আমরা সিসিটিভির মাধ্যমে এতটুকু দেখতে পেরেছি। এখন কথা হচ্ছে এই সিসিটিভি ফুটেজে কি আসলেও কোনো অরিজিনাল সিসিটিভি ফুটেজ কিনা, কারণ আগুন লেগেছে প্রায় কয়েকদিন হয়ে গিয়েছে, এতদিন পর কেন সিসিটিভি ফুটেজ ফাঁস হলো? আর এই সিসিটিভি ফুটেজ কি আসলে নকল নাকি ভিতরে মানে নতুন করে আবার বানানো হয়েছে? কারণ হাসিনার আমলে তো এই সমস্ত সিসিটিভি বানানো হতো অনেক কিছু, তো সেখানে মানুষ সন্দেহ করতেছে। আমি দেখেছি এই সিসিটিভি ফুটেজ যে সমস্ত নিউজ চ্যানেলে দেওয়া হয়েছে সেগুলোর কমেন্ট সেকশনে গিয়ে দেখেছি মানুষ বিভ্রান্তমূলক বক্তব্য দিচ্ছে, কমেন্ট করছে, অধিকাংশ কমেন্টই মনে করছে এগুলো সাজানো নাটক ছিল। তো আপনারা দেখেছেন, আপনাদের আসলে মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন।